কি কারণে যেই লোকটাই তারে ডাইকে নিয়ে আইছে তার মুখের ফেস আর ওই লাশের মুখের ফেস একই।
হুম হুম একই, ভয় পাওয়ার
ভূতের ঘটনা তো অনেক মানুষের কাছে অনেক সময় শুনছি, আর একটা অনেক ভয়ের একটা ঘটনা আছে। তো যাই হোক, এত রাইতে ভূতের ঘটনা এই ভয়ানক জায়গায় বইয়া বললেও তো মানে কেউ নিজের কাছে ভয় ভয় লাগে। তারপর একটা ঘটনা বলি শোনো।
ও বেড়া ভয় তো পার করে এই তো এলাম অন কখনই।
ঘটনাটা হইতেছে, আমার যেই ঘটনাটা বলছে আর কি, তার নাম ওসমান। ওসমান ভাই যেভাবে বলছে আমি ওইভাবেই বলি। তো একদিন রাত্রের বেলায় কোন এক জায়গায় যাইতে লইছে আর কি, তোমার আনুমানিক তখন রাত্রের এগারোটা সাড়ে এগারোটা বাজে আর কি। যাইতেছে যাইতেছে তো হঠাৎ কইরা মানে এরকম এক রাস্তা, মনে করো তোমার দুই পাশে পুকুর, ঠিক আছে, এই পাশে পুকুর, এই পাশে হ্যাঁ হ্যাঁ দুই দুই পাশে পুকুর, আবার কিছু দূর গেলে এক পাশে পুকুর, এক পাশে হইতেছে তোমার খালি বাঁশের ঝাড়।
গুপাট্ট রাস্তা, গুপাট্ট রাস্তা, গ্রামের রাস্তা। ও
যখন পুকুর একটা পুকুর পার হইছে, তখন আরেক সামনে যাওয়ার পরে এক পাশে পুকুর, এক পাশে বাঁশের ঝাড়। বাঁশের ঝাড় ওই জায়গায় গেছে পরে হঠাৎ কইরা তার পিছনে একটা কুকুর, মানে কুকুর পিছ লইছে আর কি। দুই তিনবার ধাওয়া দিছে, ধাওয়া দেওয়ার পরে মানে যায় নাই। না যাওয়ার পরে কিছু দূর সামনে গেল, হঠাৎ কইরা একটা অপরিচিত লোক, অপরিচিত লোকটাই তারে কইতাছে, ভাই একটু সামনে মানে একটা ই আছে আর কি, আম গাছ আছে আর কি, বড় একটা আম গাছ আছে। ওই লোকে ওই লোকে মানে ওসমান ভাইরে কইতাছে, ভাই এই সামনের যে আম গাছটা আছে, এই আম গাছের এই জায়গায় একটা লাশ পড়ে রয়েছে। এই কথা শোনার পর ওসমান ভাই নাকি অনেক ভয় পেয়ে গেছে, তো এত রাত্রে এই জায়গায় লাশ পড়ে রয়েছে, ভয় পাওয়ার কথাই।
ভয় পাওয়ার কথা,
তারপর ওই ওসমান ভাই ওই লোকের প্রশ্ন করছে, তো লাশ পড়ে রয়েছে ভাই, লাশটা কার, আপনি কি চিনেন? পরে ওই লোক বলতাছে, না আমি তো চিনি না, আসেন দেখি আপনি চিনেন নাকি। মানে ওসমান ভাইরে বলতাছে ওই লোক, আসেন দেখি আপনি এই লাশটা কার চিনেন নাকি। গেছে, যাওয়ার পরে দেখলো আসলে লাশ পড়ে রয়েছে। ওই লোকে পিছে পিছে যাইতেছে, ওসমান ভাই সামনে সামনে হাঁটতেছে।
মানে শয়তান তো পিছেই তাই।
হ্যাঁ মানে মানে শয়তান কিনা মানে ওইটা তখনও মানে ওসমান ভাই ক্লিয়ার না।
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পরে আম গাছের ওই জায়গায় যাওয়ার পরে এই ওই লোক বললো যে ওই যে দেখেন লাশ পড়ে রয়েছে। এই ওই লোক যে মানে লাশটা দেখাইছে ওসমান ভাই সামনে, ওই লোক পিছনে। পরে ওসমান ভাই যাইলা লাশের কাছে গেল, যাইলা ওই যে তোমার এই টর্চ লাইট আর কি, টর্চ লাইট মাইরা দেখলো যে না লাশটা চিনে না, অপরিচিত লাশ।
হুম
হঠাৎ করে ওসমান ভাই মানে ওই লোকের বলতাছে, লাশের দিকে লাইট মাইরা ওই লোকের বলতাছে, ভাই লাশ কার, এই লাশ তো চিনি না। এটা কইয়া যখন ওসমান ভাই পিছে তাকাইছে, পিছনে তাকাই দেখে যে কোনো মানুষ নাই।
বুঝা কি ভয়, ভয়ানক একটা জায়গা, আশেপাশে মনে করো কোনো বাড়িঘর নাই, ঠিক আছে, মানে আশেপাশে বাড়িঘর বলতে অনেক দূরে আর কি।
ভয় পাওয়ার কথাই তো বেড়া। হুম। মানে জঙ্গলের রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে ধরো যে জায়গায় ওই আমের গাছের ওই জায়গায় যে লাশ পড়ে রয়েছে ওই জায়গাতে মনে করো চিল্লান দিলেও মনে করো আশেপাশের বাড়িঘর যা আছে অত দূর চিল্লানির আওয়াজ যাইব না। পরে আমারই ভয় লাগতেছে ঘটনা বলতে যাই।
ও বেড়া ভালাই লাগতো।
যখন দেখলো উসমান ভাই যে আসলে পিছনে ওই লোক নাই, তখন তো আবার মানে উসমান ভাই এক একরকম ভূতের যে ভয় এটাও পাইতেছে, আবার আরেক রকম ভয় পাইতেছে, কি জানি এই জায়গায় আমার এই লোক ডাইকা নিয়ে এলো মরা মানুষের কাছে, এই লোকে কি আবার আমার ফাঁসাই দেয় নাকি কোনো কারণে, এটা চিন্তা কইরা, ঠিক আছে, মানে দিছে দূর। বুঝাই তো মনে করো একটা লাশ পড়ে রয়েছে ওই জায়গায় একজন মানুষ, ঠিক আছে, আবার একজন মানুষ এবারে লই আইছে, ওই লোকও নাই, তাহলে সন্দেহ লাগতে পারে না যে আমার কি আবার কোনো কারণে ফাঁসাই দেয় নাকি।
হুম
দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে মানে একটা না, মানে উসমান ভাই যেভাবে কইলো আর কি, একটা না নাকি আধা ঘন্টার উপরে দৌড়াইছে, তাও তার রাস্তা ফুরায় না, আধা ঘন্টা পরে দেখে ঘুরা গাইরা আবার এই আম গাছের এনে, মানে অন্য জায়গায় যাইব কি, ঠিক আছে, মানে মানে ই ওই ঘুরা গাইরা দৌড় পাইরা এলে মানে দেখে যে বারবার খালি ওই লাশের এনে, হয়তো আরো বেশি পাই গেছে।
হুম হুম। ইস, ভয় পাওয়ার কথাই তো।
তখন মানে আসলে ভয় পাইছে যে এটা আসলে ওই লোক আমার ফাঁসাইবার আনে নাই, এটা কোনো ভৌতিক কিছু করতেছে আমার লোক, এটা বাইবেলের ভয় পেয়ে গেছে। আবারও দৌড় দিছে, আবার দৌড় দেওয়ার পরে মনে করা যে ওই সেম আবার ওই জায়গায়, আবার পরে মানে সেন্সলেস হয়ে গেছে আর কি, অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার মানে মোটামুটি যেভাবে বললো আর কি উসমান ভাই, এক ঘন্টার মতো অজ্ঞান আছিল আর কি। এক ঘন্টা পরে মানে আনুমানিক আর কি, এক ঘন্টা পরেই ওর সেন্স ফিরাইছে।
হুম।
ফিরাওয়ার পরে দেয় আশেপাশে কোনো লাশও নাই, মানুষও নাই, ঠিক আছে।
মানুষ
তো অনেক চিন্তা করলো যে আমি যে জায়গা থেকে ঘুরে যাবো, ঠিক আছে, আমার বাড়ি বাড়িতে যাইতে লাগবো ধরো আধা ঘন্টা, কিন্তু ওই উসমান ভাই যার কাছে যাইবো ওই বাড়িতে, মানে তার আত্মীয় বাড়ি আর কি, ওই বাড়িতে গেলে লাগবো মাত্র পনেরো মিনিট বা বিশ মিনিট। তাইলে ওই নিজের বাড়ির চাইতে ওই বাড়ির কাছে চিন্তা করলো যে ওই বাড়িতে যাই।
কাছে।
আবার এনার একটা মজার কাহিনী কি, এমনি তো ভয় পাইছি, এই যার বাড়িতে যাইবো ওই বাড়িতে গেলে আবার একটা হাসপাতালের পাশে দিয়ে যাওয়া লাগে, তা হাসপাতালের সাইডে আবার মর্গ, মানে ওই যে ডুমের ঘরে লাশ কাটে যে, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম। মানে লাশ চিরে দে,
তখন মানে কিছু দূর যাওয়ার পরে ওই আম গাছের ওই জায়গাতে মানে ওসমান ভাই যার কাছে যাইবো আর কি, যে বাড়িতে, ওই বাড়ির কাছাকাছি আর হইতেছে হাসপাতাল, মোটামুটি কাছাকাছি।
মানে লাশ ঘরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখান চিন্তা করলো, ওখান যদি আমি মানে ভয় পাইতেছে, কিন্তু অনেকটা ভয় পাইতেছে, একটা লাশ দিয়ে গাইলাম আবার এনে রুমের ঘর, একটা ভয়ের কথা না।
ভয় পাওয়ার কথাই তো বেটা, ভয়ের কথাই।
তখন চিন্তা করলো ওই জায়গাতে যদি আমি বাড়িতে ফিরে যাই, আবার যদি আমের গাছের ওই জায়গায় আবার কোনো ঘটনা ঘটে, আবার চিন্তা করে যে আমি যে ডুমের ঘরের এই দিক দিয়ে যাবো, যদি কোনো ভয়ের ঘটনা ঘটে, মানে তার মাথা মোতা মানে কোনো কিছু কাজ করতেছে না।
হুম। আর কাজ করতে হয় না।
এই সময়ের ভিতরে মানে ওই যে লোকটা যে পিছনতে তার ডাইকে নিয়ে লাশ দেখাইছিল, ওই লোক মানে কোন জায়গাতে হঠাৎ করে ওই লোক আয়া পড়ছে। হ্যাঁ লোক কইতেছে, আরে ভাই আপনার ওই জায়গায় যে আমি লাশটা দেখাইলাম, ঠিক আছে, আমি পাশে প্রস্রাব করবার বইছি, ঠিক আছে, আপনি এর ভিতরে কুয়ে আয়া পড়ছেন, আপনারে তো খুঁজা পাইলাম না। পরে ওসমান ভাইয়ের একটু মানে সাহস হয়েছে, কিরকম সাহস যে এই লোক মনে হয় আসলে কোনো ভেজাল ভেজালের কোনো মানুষ না, মনে হয় ভালো মানুষই।
হ্যাঁ।
পরে বললো কি হয়েছে ভাই, তাহলে কেমনে কি? পরে কইলো যে ভাই ওই লাশটারে তো নিয়ে আইছি, ঠিক আছে, ওই লাশটারে তো নিয়ে আইছি, ওখানে আমার লগে একটা কাজ করতে হবে, আপনি লাশটা মানে মানে ওই ডুমের ঘরে ঢুকাইবো আর কি। মানে ওই লোক পরিচয় দিতেছে যে আমি ডুমের ঘরে কাজ করি। তখন মানে ওসমান ভাই বুঝলো যে ডুমের ঘরে যেহেতু কাজ করে, ওই আমের গাছের ওই জায়গায় লাশ আছিল, মনে হয় এই লোকের লাশটা আনবার লেগে, মানে তখন এরকম চিন্তা ভাবনা করতেছে। ডুমের ঘরে নিয়ে যখন মনে করো যে লাশ ঢুকাইবো, এই সময় হঠাৎ করে তো মানে আমার দেহ শরীরের পশম দাঁড়ায় গেছে।
জানানি কথাই যার লগে ঘুরছে হ্যাঁ বুঝতে কি জিনিস
কেমন ঘটনা আমি তোমারে বলি, আহ ওসমান ভাই যেভাবে মানে ঘটনাটা বলছে আর কি, তখন মানে যখন এই ঘটনাটা বলছে তখন মানে ওসমান ভাইয়ের শরীর ঘাইমে গেছিল ভয়।
গাম বই তো।
যখন ওই লাশটা মনে করো যে ধরছে, ঠিক আছে, মানে ওই লোকে লোক কইতেছে ভাই লাশটা তো আমি নিয়ে আইছি, আইন রুমের ঘরে আমার লগে একটু ধরে ঢুকাই দিয়ে যাও। ওসমান ভাই তখন চিন্তা করলো তাহলে নিয়ে ঢুকাই দিয়ে আহি, বেড়াই যেহেতু বিপদে পড়ছে, আশেপাশে কোনো মানুষ নাই, ঠিক আছে।
হুম।
যখন লাশটারে রুমের ঘরে ঢুকাইবো আর কি, ওই লোকে যাইয়া মর্গের তালা খুলবো আর কি, তার চাবি তার কাছে। এই সময় ওসমান ভাই হঠাৎ করে মনে মনে ভাবতাছে যে ওই আম গাছের ওই জায়গায় যে লাশটা দেখলাম, লাশ তো মনে করো এই তোমার ভালো করে দেখে নাই, ভালো করে খেয়ালও করে নাই, দেখছে ওখানে একটু ভালো করে লাশটা কার চিনা যায় কিনা, আমার পরিচিত কেউ কিনা দেখবার চাইতেছে আর কি।
হ্যাঁ, এটা দেখবার চাইতে
লাশটা আবার আসলো তোমার ছিঁড়া লুঙ্গি দিয়ে পুরা শরীর আর কি মোড়া নিয়ে আসছিল।
ঢাকা।
এটা দেখার লেগে, লাশের মুখ দেখার লেগে মনে করো যে যেই মনে করো কাপড়টা মুখের এই জায়গাতে সরাইছে, সরিয়ে দেখাই মনে করো যে সে মানে উসমান ভাই কি এখন ধরি দিব না চিৎকারি দিব না কি, এটা তার মানে মাথায় ধরতেছে না। কি কারণে যেই লোকটাই তারে ডাইকে নিয়ে আইছে তার মুখের ফেস আর ওই লাশের মুখের ফেস একই,
হুম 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 একই, ভয় পাওয়ার কথাই।
মানে ভাবতাছে যে যে আমারে ডাইকে নিয়ে আইলো তখন আমার লগে রইলো, হ্যাঁ এই লাশ, তাহলে লাশও আছে, এই লোক গেল কই, আমারে ডাকলো কেন, একটা ভয়ের একটা ই না।
অন হ্যাঁ ইলাস আমার ডাকলো কেন? ভয়ের কথাই।
তখন মনে করো যে সামনে মানে মাথা উঁচা করছে, উঁচা করে দেখে যে দরজার সামনে কেউ নাই, ঠিক আছে।
হুম
তখন মনে করো যে আর কোনো কথা নাই, বাবা গো মা গো কইয়া যে চিৎকার মাইরা দিছে দৌড় দৌড় দিয়ে মনে করো যে তোমার ওই হাসপাতালের অপোজিটে যাওয়ার পরে মনে করো যে ওই জায়গায় কয়েকটা দোকান আছে, দোকানগুলা খোলা ছিল রাত্রের বেলায়।
হুম
দোকানের ওই জায়গায় যাওয়ার পরে মানে অজ্ঞান হয়ে গেছে গা। অজ্ঞান হওয়ার পরে মাথায় পানি পুনি দিয়ে দোকানদাররা ঠিক আছে আর চিনে আবার পরে মানে ওই জায়গায় যাই এলে পরে ঘটনাটা কইলো আর কি। এই ছিল মূল ঘটনা। ঘটনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।